এবার দেখেন the twin helped. আচ্ছা, এইটাকে আপনারা আপনারা পড়ে আসছেন, আমাদেরকে ছোটবেলা থেকে একটা তথ্য পড়ানো হয়েছে, এটাকে আমাদের ছোটবেলা থেকে পড়ানো হয়েছে Reciprocalpronoun. খেয়াল করেন, Reciprocalpronoun, আমরা ছোটবেলা থেকে পড়ে আসছি Reciprocalpronoun হচ্ছে দুইটা। হুম, এইখানে আমাদেরকে একটা ভুল ধারণা দেয়া হয়েছে, দেখেন, সেটা হচ্ছে বাংলায় বলা হয় একে অন্যকে, একে অপরকে। আমাদেরকে টিজি, টিজি মানে ট্র্যাডিশনাল গ্রামার অনুসারে পড়ানো হয়েছে, ট্র্যাডিশনাল গ্রামারে পড়ানো হয়েছে যে ইচ আদার, এটা হয় দুইজনের মধ্যে, খেয়াল করেন দুইজনের মধ্যে কোনো কিছু ক্রিয়া প্রতিক্রিয়া হলে, হ্যাঁ। অন্যদিকে ওয়ান অ্যানাদার ট্র্যাডিশনাল গ্রামার বলছে দুইয়ের অধিকের মধ্যে, দুইয়ের অধিকের মধ্যে। তাহলে খেয়াল করেন এই যে একটা হচ্ছে ইচ আদার আর একটা হলো ওয়ান অ্যানাদার। আমাদেরকে বলা হয়েছে যে দুইজনের মধ্যে হলে ইচ আদার হয়, দুইয়ের অধিকের মধ্যে হলে ওয়ান অ্যানাদার হয়। ভাই মডার্ন ইংলিশ বলতেছে এমজি অনুসারে বোথ, অর্থাৎ মডার্ন গ্রামার বলতেছে ইচ আদার দুইজনের জন্য লিখতে পারবেন, দুইয়ের অধিক হলেও লিখতে পারবেন, ওয়ান অ্যানাদার দুইজনের জন্য লিখতে পারবেন, দুইয়ের অধিকের জন্য লিখতে পারবেন। আপনাদের যদি বিশ্বাস না হয় আপনারা অক্সফোর্ড ডিকশনারি দেখবেন, আপনারা ক্যামব্রিজ অনলাইন ডিকশনারি দেখবেন, আপনারা ম্যারিয়াম ওয়েবস্টার ডিকশনারি দেখবেন। এখন আপনার যদি মনে হয় না ভাই আমার ছোটবেলা থেকে তো ওই যে বিশেষ এক লোক বিশেষ এক বিখ্যাত বই পড়াইছে দুইজনের মধ্যে হলে এরকম, দুইয়ের অধিক হলে এরকম, না, অসম্ভব। যদি এইভাবে কেউ পড়ে থাকেন আর যদি বলে থাকেন যে ভাই অক্সফোর্ডে তো ভুল আছে, ভাই ক্যামব্রিজে ভুল আছে, ম্যারিয়াম ওয়েবস্টারে ভুল আছে, আমার কালেকশনে বাংলাদেশি যে বইটা আছে সেটাতে কারেক্ট আছে, তাহলে আমার আপনি মাফ করে দিয়েন। আমাকে অক্সফোর্ডে যদি ভুল থাকে ভুলটাই মানতে হবে, হ্যাঁ, বাংলাদেশি বইয়ের ভুল আমাকে বা আমার পক্ষে নেওয়া সম্ভব না, তাই না? এটা আপনার পক্ষেও নেওয়া সম্ভব না, আপনিও জানেন। সৌরভ কর্মকার কৌশিক বলতেছেন স্যার অনেকে অনেক বই তো ঢালাওভাবে বলে দেয়, দেনের পরে সাবজেক্টিভ কেস বসে। জি ভাই, আমি বাংলাদেশের বর্তমানে যে টপ চার পাঁচটা কোচিং আছে এরকম অলমোস্ট সবগুলো কোচিংয়ে আল্লাহর রহমতে আমার ক্লাস নেওয়ার সুযোগ হয়েছে আর কি। তো কোচিং সেন্টারগুলোর এবং বাংলাদেশের বিখ্যাত অ্যাডমিশন টেস্টের বই আছে যারা অনেকে, হ্যাঁ আমি সব আমি প্রকাশনের নাম না বলি আর কি, যারা অনেক সময় গ্যারান্টি দেয় আমাদের এক সেট বই পড়লে ভার্সিটিতে বা দেখা গেছে বিসিএসএ বা অমুক জায়গায় একশোতে একশো পার্সেন্ট কমন, তাদের বইতেও আমি আজ থেকে আরো প্রায় ছয় সাত বছর আগে দেখছি, জানেন এখন ঠিক করছে কিনা, তারা লিখে রাখছে দেনের পরে প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম বসে। আবার বলতেছে অ্যাজ অ্যাজ সো অ্যাজ এবং দেনের পরে প্রোনাউনের সাবজেক্টিভ বসে। ডাহা মিথ্যা কথা। দেনের দেনের পরে প্রোনাউনের সাবজেক্টিভ ফর্ম বসে নাকি অবজেক্টিভ ফর্ম বসে? এই যে দেনের পরে, শুধু দেন না কিন্তু, হ্যাঁ, এটা হতে পারে অ্যাজ অ্যাজ অথবা সো অ্যাজ। এদের ক্ষেত্রে ডিপেন্ড করতেছে আপনার কম্পেয়ার করতে হবে আগের অংশে কি আছে পরের অংশে কি আছে। বাট বইগুলো আমাদেরকে একটা বোকামি করে এই কাজটা করায়। তাহলে দেখেন ভাই, টিজি অনুসারে, টিজি অনুসারে মানে ট্র্যাডিশনাল গ্রামার অনুসারে আমরা বুঝতে পারতেছি এটা হবে এইরকম আর কি, যে Rana and Mimi help each other. তারপরে দেখেন the three boys help one another. But M G মানে মডার্ন গ্রামার, আমি লিখে দিচ্ছি মডার্ন গ্রামার, এমজি বা মডার্ন গ্রামার অনুসারে আপনি যদি এটা লেখেন তাহলে এটা এরকম হবে ভাই। এই যে আপনি লিখবেন Rana and Mimi help each other, hundred percent correct, one another এটাও হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট। আমি বলেছি কি অনুসারে, ওই যে অক্সফোর্ড ক্যামব্রিজ ম্যারিয়াম ওয়েবস্টার, হ্যাঁ এগুলো থেকে দেখে নিয়েন, অক্সফোর্ড ক্যামব্রিজ ম্যারিয়াম ওয়েবস্টার দেখলেই বুঝতে পারবেন। এখন এরপরও যদি কেউ তর্ক করেন ভাই আপনি ওদের সাথে গিয়ে তর্ক করেন, আমার লগে তর্ক করে লাভ নাই, ঠিক আছে, আমি রেফারেন্স দিয়ে দিছি। তার মানে কিন্তু বাংলাদেশে আমরা অনেক বইগুলোতে পড়ে আসছি দুইজন যেহেতু ভাই তাহলে ইচ আদার দেওয়া লাগবে। হ্যাঁ, আবার দেখেন আমরা যদি লিখি the three boys, the three boys help, এইখানে আপনি ইচ আদার লিখতে পারবেন। বাট ওই যে ভাই আমরা পুরোনো দিনের নিয়ম পড়ে আসছি, তারা বলবে আপনাকে না ওয়ান অ্যানাদারই লিখতে হবে, নাহলে কি হবে, গুনাহ হবে। না, গুনাহ হবে না ভাই, এটা জায়েজ আছে, লেখা যায়, ঠিক আছে। তাহলে আমার বিশ্বাস এটা বুঝে ফেলাইছেন তো বাবা। আসেন তো আমরা একটু দেখি the twin, twin মানে দুইজন, এখানে ওয়ান অ্যানাদারও আছে ইচ আদারও আছে, বোথ কারেক্ট। হ্যাঁ, তাহলে আমি এখানে লিখে দিচ্ছি এমজি অনুসারে, এমজি অনুসারে বোথ কারেক্ট, বাট টিজি অনুসারে মানে ট্র্যাডিশনাল গ্রামার অনুসারে, যেহেতু দুইজন তাহলে আপনাকে তারা বলবে ওয়ান অ্যানাদার নেওয়া যাবে না, আপনাকে নিতে হবে ইচ আদার। ঠিক আছে, এই হইল গিয়ে ঘটনা বাবা, আশা করি বুঝতে পারছেন, আশা করি বুঝতে পারছেন। তাহলে Reciprocalpronoun সম্পর্কে একটা যে ভুল ধারণা, সেই ভুল ধারণা আশা করি আপনাদের কেটে গেল। ঠিক আছে ডিয়ার, আপনাদেরকে একটু ছোট্ট করে জানিয়ে রাখি, আমরা দশই মার্চ থেকে, যদিও দশই মার্চ বলছি, আমরা এগারোই মার্চ থেকে A to Z Parts of Speech নামে একটা ব্যাচ চালু করেছি। যারা শুধু পার্টস অফ স্পিচের জন্য একটা কোর্স করতে চান, মাত্র চারশো টাকার কোর্স ফি দিয়ে আমাদের এই কোর্সটাতে যুক্ত হয়ে যেতে পারেন। এখানে ক্লাস থাকবে আঠারোটার মতো, সতেরো থেকে আঠারোটা। ইভেন সুযোগ পাইলে আমি বিশ পঁচিশটা ক্লাসও নেওয়ার চেষ্টা করবো, not not twenty five আর কি, বিশটা ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, যারা যুক্ত হতে চাচ্ছেন আমাদের WhatsApp নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আর যারা ফ্রি হ্যান্ড রাইটিং এ পিছিয়ে আছেন অথবা চাচ্ছেন বিসিএস বলেন, ব্যাংক জব বলেন, আইএলটিএস বলেন, অথবা এনটিআরসি এর স্কুল পর্যায়ের যারা রিটেন পরীক্ষা দেবেন, এখন থেকে এগিয়ে থাকতে চাচ্ছেন, তাদের প্রিপারেশনটা শতভাগ যদি শানিত করতে চান, এগিয়ে থাকতে চান, আমাদের এই ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটাতে যুক্ত হয়ে যেতে পারেন ইনশাল্লাহ। সুপার ডুপার একটা কোর্স, মাত্র পনেরোশো টাকায় আপনি এই কোর্সটাতে যুক্ত হতে পারবেন, যেখানে ক্লাস থাকবে ফিফটি প্লাস। ঠিক আছে, এরকম কোনো ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স মনে হয় না বাংলাদেশে কেউ এর আগে কখনো পেয়েছে। সেলিম খান জিজ্ঞেস করে, স্যার স্কুল নিবন্ধনের রিটেনের কি আলাদা কোনো কোর্স আছে? ভাই এই কোর্স করলে আপনার রিটেনের যা আছে একশোতে একশো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।